নমস্কার, আরও একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল মৃন্ময় সহজের পক্ষ থেকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা, আপনি যদি চিটফান্ড কোম্পানিতে অর্থাৎ রোজ ভ্যালিতে টাকা জমা দিয়েছেন, টাকা রেখেছিলেন, তাহলে সেই টাকা ফেরত পেতে পারেন। একটি অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়েছে, যদিও চারিদিক থেকে খবর পাচ্ছি কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এই অনলাইন ফর্ম ফিল আপ, যেখানে বলা হয়েছে যে রোজ ভ্যালুর একটি ফর্ম ওয়েবসাইট চালু করা হয়েছে, যেখানে আপনি ফর্ম ফিল আপ করে আপনি যা টাকা জমা দিয়েছিলেন তার সম্পূর্ণ টাকা ফেরত পাবেন। আজকে সেই সম্পূর্ণ পদ্ধতি নিয়ে আলোচনা করব, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কোন ওয়েবসাইটে যাবে, গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে। ফর্ম ফিল আপ করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন, যেমন আপনার কাছে একাধিক বন্ড রয়েছে, আপনি কতগুলো আবেদন করতে পারেন, একটা ব্যক্তি কি একাধিক আবেদন করতে হবে না একটা আবেদনের মধ্যেই সমস্ত কপিগুলো জমা দিতে হবে, ডকুমেন্টস কী কী লাগবে এবং সঠিক পদ্ধতি কী এই ফর্ম ফিল আপের। আপনি যদি নিজে ইনভেস্টর হয়ে থাকেন, অর্থাৎ আপনি নিজেই জমা দিয়েছেন নিজের জন্য, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। নমিনি বা আদার্স পার্সনের জন্য পরবর্তীতে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আসতে চলেছে। সম্পূর্ণ লাস্ট পর্যন্ত ফর্ম ফিল আপ পদ্ধতি এবং কি কি রয়েছে, কি কি বলা হয়েছে, কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, কি কি নম্বর প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আজকে আমরা আপনাদেরকে দিতে চলেছি। এর লাস্ট ডেট কবে, কবে থেকে শুরু হয়েছে, ওয়েবসাইটে যে সার্ভার ডাউন চলছে সেটা কতদিন চলবে, সম্পূর্ণ তথ্য কিন্তু আজকে প্রোভাইড করব। রোজ ভ্যালুতে যদি আপনি কোনো রকম ইন্স্যুরেন্স বা আপনার যে কোনো ধরনের টাকা জমা দিয়েছেন ডবল হওয়ার জন্য, বা ধাপে ধাপে টাকা জমা দিয়েছিলেন, প্রতি মাসে মাসে আপনার রেকারিং ছিল, সমস্ত টাকার হিসাব রাখুন। আপনার কাছে যদি দলিলও না থাকে থাকে তাহলেও কি করবেন সেটাও কিন্তু আলোচনা করব। অনেকের কি হয়েছে, আপনার কাছে দলিল ছিল, সেটা আপনি এজেন্টকে জমা দিয়েছিলেন, সেখান থেকে টাকা ফেরতের আশায়, তাহলে আপনি কি করবেন, সম্পূর্ণ বিষয়গুলো আজকে আমাদের ভিডিওর মধ্যে রয়েছে। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। আর একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, চলুন বিস্তারিত ডিটেলস দেখার জন্য আমরা ওদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাই, যেখান থেকে ফর্ম ফিল আপটি সংগঠিত হচ্ছে, সেখানে গিয়ে বিস্তারিত আলোচনা করি, তাহলে বিষয়টা আপনার কাছেও আরও পরিষ্কার হবে। চলুন সরাসরি স্ক্রিনে চলে যাই।
এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আপনার যে রোজ ভ্যালুতে টাকা জমা দিয়েছিলেন এককালীন বা কিস্তিতে, তার সমস্ত টাকা ফেরত পাওয়ার যে নোটিশ বর্তমানে দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে, সেই টাকা ফেরতের জন্য ফর্ম ফিল আপ করতে হবে। কিভাবে আসবেন পরে আলোচনা করছি। প্রথমে ফর্ম ফিল আপটা ভালো করে দেখে নিন। প্রথমে এখানে আপলোড সার্টিফিকেটে ক্লিক করার সাথে সাথে তিনটে অপশান এসছে, ইনভেস্টর, নমিনি এবং আদার্স।
আপনি যদি ইনভেস্টর হয়ে থাকেন, অর্থাৎ আপনি নিজেই নিজের জন্য কোনো পলিসি করেছিলেন, তাহলে আপনি ইনভেস্টরে ক্লিক রাখবেন। যদি নমিনি হয়ে থাকেন, আপনি ইনভেস্টর নয়, ইনভেস্টর মারা গেছেন, তো আপনি তার নমিনি ছিলেন, তাহলে নমিনিতে ক্লিক করবেন। যদি আদার্স পার্সন হন, হয়তো নমিনিও ছিলেন না, কিন্তু উত্তর অধিকার সূত্রে আপনি এই যে প্রাপ্য টাকার তার মালিক, তাহলে কিন্তু আপনি আদার্স অপশানে চয়েস করবেন। এই তিনটে অপশান আপনারা ভালোভাবে বুঝেছেন। আমি ইনভেস্টরে ক্লিক রাখছি, এটাই সবচেয়ে বেশি হবে। তো যাই হোক, আমরা এই নমিনি এবং আদার্স নিয়ে পরে আলোচনা করব, পরে ফর্ম ফিল আপ কীভাবে হবে সে বিষয়ে আলোচনা করব। তো প্রথমে ইনভেস্টর, অর্থাৎ আপনি নিজে আবেদন করেছিলেন, আপনার নিজের জন্য আবেদন করছেন। প্রথমে কোম্পানি, অ্যাকচুয়ালি রোজ ভ্যালির অনেকগুলো কোম্পানি লিমিটেড ছিল, তো তাতে দেখবেন আপনাকে যে সার্টিফিকেটটা প্রোভাইড করা রয়েছে, তার যে সার্টিফিকেট তাতে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে, সেটা ভালোভাবে চয়েস করবেন। এবং ফার্স্ট ইনভেস্টর, প্রথম আমানতকারী, অর্থাৎ আপনি যে প্রথম আমানতকারী, আপনি আপনার নাম লিখবেন, আপনার বয়স এজ ক্যালকুলেটর করে কত বয়স হচ্ছে বর্তমানে সেটা লিখবেন, জেন্ডার কি রয়েছে মেল ফিমেল সেটা চয়েস করবেন, এবং এখানে যে ফোন নাম্বার, যেটা আপনার বর্তমান ফোন নাম্বার সেটাই লিখবেন, সেখানে কি দেওয়া ছিল সেটা ভাবার প্রয়োজন নেই। আইডেন্টিফিকেশন টাইপ, অর্থাৎ আপনার পরিচয়পত্র হিসেবে কি দিচ্ছেন, এতগুলো ডকুমেন্টস রয়েছে, যে কোনো একটা ব্যবহার করতে পারেন, যাই ব্যবহার করুন তার এখানে নাম্বারটা প্রোভাইড করবেন। সেকেন্ড আমানতকারী, অর্থাৎ যদি যৌথ হয়ে থাকে, অর্থাৎ আপনি জয়েন্টে করেছিলেন, তাহলে এই ঘরটা বসাবেন, না হলে এই ঘরটা ফিল আপ করার প্রয়োজন নেই। এরপর সরাসরি আসবে নেম অফ the father's, অর্থাৎ বাবার নাম কি, বা অ্যাড্রেস, অ্যাড্রেস ঘরে আপনার ভিলেজ, পোস্ট এই দুটো অপশান লিখবেন। রাস্তার নাম যদি কাছাকাছি রোড বা গ্রামের নাম এখানে লিখে দিতে পারেন, যদি শহরাঞ্চলে হয়ে থাকেন তাহলে রাস্তার নাম দিবেন। ভিলেজ অর্থাৎ এখানে গ্রামের নাম লিখবেন, যদি টাউন এলাকায় হয়ে থাকেন বা সিটি বা পৌরসভার মধ্যে হয়ে থাকেন তাহলে তার নাম লিখবেন। ডাকঘর অর্থাৎ পোস্ট অফিস লিখবেন, পুলিশ স্টেশন লিখবেন, স্টেটটা চয়েস করবেন, কোন স্টেট থেকে আপনি বিলং করছেন, কোন ডিস্ট্রিক্টের মধ্যে রয়েছেন এবং আপনার পিনকোড। এখানে রয়েছে সম্পূর্ণ ডিটেলস, যেখানে অ্যাকাউন্টের ডিটেলস দিতে হবে। আপনি আগে কি দিয়েছেন তার কোনো ব্যাপার নয়, আপনার যে বর্তমান ব্যাংকের অ্যাকাউন্ট তার ডিটেলস দিতে হবে। এখানে সম্পূর্ণভাবে দেখতে পাবেন যে কোন ব্যাংকের আন্ডারে রয়েছেন বা আপনার যে ব্যাংকটি রয়েছে সেটি কোন ব্যাংকের অ্যাকাউন্ট সেটা লিখবেন। ব্রাঞ্চের নাম, আপনাকে ব্রাঞ্চের নাম লিখতে হবে, ব্রাঞ্চ কোড, অর্থাৎ এগুলো সবগুলোই কিন্তু আপনার অ্যাকাউন্ট বই থেকে পেয়ে যাবেন। এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ সেভিং অ্যাকাউন্ট নম্বর, এখানে কারেন্ট অ্যাকাউন্ট বা ওডি অ্যাকাউন্টের কথা উল্লেখ নেই, অর্থাৎ আপনার সেভিং অ্যাকাউন্ট হতে হবে, সেভিং অ্যাকাউন্টের নম্বর দেওয়াটাই ভালো হবে। এমআইসিআর কোড আপনার ব্যাংকের বই থেকে পেয়ে যাবেন, না হলে ব্রাঞ্চ ভিজিট করে সেখান থেকে জেনে নিতে পারেন। আইএফএসসি কোড এগুলোও আপনার অ্যাকাউন্টের মধ্যেই রয়েছে। এরপর আসি মেন, অর্থাৎ যেখানে আপনার সমস্ত তথ্য যেটা আপনার কাছে সার্টিফিকেট রয়েছে তার ডিটেলস, অর্থাৎ আমানত সমূহের বিবরণ। এখানে রয়েছে শংসাপত্র নম্বর, অর্থাৎ আপনার যে সার্টিফিকেট দেওয়া রয়েছে তার সার্টিফিকেট নম্বর কি।
সার্টিফিকেট হোল্ডার অর্থাৎ আপনার নামটাই এখানে লিখবেন। যদি আপনি নমিনি হিসেবে ফিল আপ করছেন তাহলে যার নামে এটা করা হয়েছিল তার নাম হবে। আমানতের তারিখ অর্থাৎ আপনি কত তারিখে এটা ইনভেস্ট ডিপোজিট করেছিলেন সেটাও কিন্তু সার্টিফিকেট পেয়ে যাবেন। আমানতের পরিমাণ, কত টাকা আপনি অ্যামাউন্টে জমা দিয়েছিলেন, আমানত শেষ হবার তারিখ অর্থাৎ কত সালে ম্যাচুরিটি হবে তার যে তারিখটা সেটাও কিন্তু সার্টিফিকেট ধরে পাবেন। এই ক্যালেন্ডার অনুপাতে আপনাকে চয়েস করতে হবে। এবং কোম্পানি থেকে কত টাকা পাওয়া গেছে, আপনি কি আগে কোনো টাকা পেয়েছিলেন, তাহলে সেই টাকাটা লিখবেন, না হলে এখানে জিরো বসাবেন। এখানে বলা হয়েছে কত টাকা ফেরত পেতে চাইছেন। দেখুন বিষয়টা এটা, যদি আপনি এককালীন কোনো ইনভেস্টমেন্ট করেছেন তাহলে সেই টাকাটাই এখানে বসাবেন, যেটা সুদ বা আসল যেটা দেওয়ার কথা ছিল ডবল সেইগুলো না বসিয়ে যেটা মেন টাকা আপনি দিয়েছেন সেই টাকাটাই এখানে বসাবেন। যদি একাধিক কিস্তিতে দিয়ে থাকেন, আপনার কাছে যেটা কিস্তির রসিদ রয়েছে সেই কিস্তির টাকাগুলোকে একসাথে যোগ করুন এবং সেটা এখানে বসান এবং সেই টাকাটাই এখানে বসানো হবে। এটাই কিন্তু অ্যাকচুয়াল নিয়ম। তারপর আসবে কন্টিনিউ ফর ডকুমেন্টস আপলোড, অর্থাৎ এরপরে ডকুমেন্টস আপলোড করতে হবে। যেসব ডকুমেন্টসগুলো আপনাকে জমা দিতে হবে, আমানতের আসল শংসাপত্র অর্থাৎ যেটা সার্টিফিকেট আপনাকে দেওয়া রয়েছে, যদি যদি আমানতের আসল শংসাপত্র কোম্পানিতে জমা দেওয়া হয়ে থাকে তাহলে আপনি যে জমা দিয়েছিলেন, আপনি যে রিসিপ্টটি জমা দিয়েছিলেন তার রসিদ অবশ্যই থাকবে যদি আগে জমা দিয়ে থাকেন। তাছাড়া আপনার কাছে যে ডকুমেন্টসটা দিয়েছেন, PAN card, Aadhaar card, voter card, যে ডকুমেন্টসটা দিয়েছেন তার কপি, এগুলো সব স্ক্যান করে রাখবেন এবং পরিষ্কারভাবে স্ক্যান করবেন, সেগুলোই আপলোড করবেন। তারপর রয়েছে এখানে যে কোনো একটা, এতগুলো ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনার কাছে থাকবে সেটা দিবেন। ব্যাংকের পাসবুকের প্রথম পৃষ্ঠার কপি, অর্থাৎ আপনার যে ব্যাংকের বইটি দিয়েছেন তার কপি দিতে পারেন। যদি এই কপিটা না থাকে তাহলে বাতিল চেক বা চেকের কপি আপনি দিতে পারেন। এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনি দিয়ে সাবমিট করবেন। এখানে একটা কথা জানিয়ে রাখি, এই মুহূর্তে সার্ভার সমস্যার কারণে এই কাজগুলো হচ্ছে না বা এই কাজগুলো করা যাচ্ছে না, সাবমিট অনেক সময় হচ্ছে না, অর্থাৎ আপনারা সময় নিয়ে তবে আবেদন করবেন। তো পরবর্তীতে সম্পূর্ণ ডিটেলস নিয়ে ভিডিও আসতে চলেছে। চলুন এরপর আসি আমরা কিভাবে আসলাম এই পেজে। তো প্রথমেই আপনাদেরকে বলবো গুগলে টাইপ করবেন রোজ ভ্যালি এডিসি, অর্থাৎ rose valley asset disposal committee, যেটা শুরু হয়েছিল পনেরোই মে দু হাজার পনেরোতে। প্রথমেই যে অপশানটা আসছে rose valley rose valley asset disposal committee অপশানটি, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এধারে এদের একটি অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে এটাই লেখা রয়েছে এবং হনারেবল কলকাতা হাইকোর্টের তরফ থেকে এটা নোটিশ হিসেবে দেওয়া রয়েছে। তো এখানে আসার পরেই উপর দিকে আপলোড সার্টিফিকেট অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে সেই ফর্মটা, যে ফর্মটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, সেটা ওপেন হবে। তো আশা করি সম্পূর্ণ ফর্মটা ভালোভাবে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
আশা করি যা ইনফরমেশন প্রোভাইড করলাম সেটা খুবই সামান্য।
পরবর্তীতে নতুন আপডেট, নতুন নিউজ যাই আসুক না কেন সেটা আপনাদের সামনে নিয়ে আসবো। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।